জিতে গেল রাজ্য, খারিজ সিবিআইয়ের আর্জি। নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। RG kar মামলায় বড় আপডেট, তিলোত্তমার মা বাবার হয়ে লড়বেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই আইনজীবী। আর হলো না শেষ রক্ষা, বাড়িতে প্রয়াত তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। থেকে শুরু হবে জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত, জারি করা হয়েছে সতর্কতা। দুই লক্ষ টাকা করে দেবে রাজ্য সরকার, পুজোর মুখে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। RG kar-এর সঙ্গে দুই পিজিটিকে জেরার নতুন মোড়, এবার থাকছে বিস্তারিতভাবে। এদিন জিটিএ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তের নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। নিয়োগ দুর্নীতি অভিযোগের আগে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি Biswajit Basu single bench. Report তলব করা হয়েছিল সিবিআইয়ের কাছে। বিচারপতি একক বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য সরকার, কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এরপরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য, আর সেখানেই হলো সুরাহা। তিলোত্তমা কাণ্ডে বড় আপডেট, ফের আইনজীবী বদল। চিকিৎসক পক্ষের পর এবার আইনজীবী বদল করলেন তিলোত্তমার মা বাবা। সুপ্রিম কোর্টে RG kar কাণ্ডে নির্যাতিতার বাবা মায়ের হয়ে সওয়াল করবেন আইনজীবী বৃন্দা গ্রোভার। প্রয়াত বসিরহাটে তৃণমূল কংগ্রেস সাংসদ হাজী নুরুল ইসলাম বুধবার দত্তপুকুর থানার বয়রা গ্রামে নিজ বাসভবনে দুপুর একটা পনেরো মিনিটে মারা যান তৃণমূল সাংসদ। আবহাওয়াবিদরা জানিয়েছে যে আজ সারাদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আরও জানা গিয়েছে যে জোড়া ঘূর্ণাবর্ত দুটি দক্ষিণ মায়ানমার উপকূল এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একসঙ্গে মিশেছে মধ্য বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে আজ বুধবার সকাল থেকে বৃষ্টি হবে বলে জানিয়েছিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানা গিয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং মেঘলা আবহাওয়ার কারণে গরম এবং অস্বস্তি কমবে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, বন্যার জেরে মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। বন্যায় যাদের ঘর বাড়ি ভেসে গিয়েছে তাদের বাড়িও তৈরি করে দেবে সরকার। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অন্তত এগারো লক্ষ বাড়ি তৈরি করা হবে। হঠাৎ বন্যায় চাষের বহু ক্ষতি হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, যাদের ফসল বন্যায় নষ্ট হয়েছে তাদের শস্য বীমার আওতায় এনে আর্থিক সাহায্য প্রদান করা হবে। RG kar হাসপাতালে সেদিন রাতে ডিউটিতে থাকা একাধিক জুনিয়র ডাক্তারকে এর আগে দফায় দফায় জেরা করেছিলেন কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকরা। তবে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি ছয় দিন আগে RG kar-এর দুই মহিলা পিজিটিকে মঙ্গলবারের জেরা ঘটনার তদন্তে নতুন মোড় এনে দিয়েছে বলে খবর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.